বন্ধুগণ, আপনি কি জানেন মা লক্ষ্মী শুধু ধন আনেন না, তিনি আসেন সেই ঘরে যেখানে পরিশ্রম, সততা, সহানুভূতি এবং ভালোবাসা আছে। প্রাচীন কাহিনী বলে সমুদ্র মন্থনের সময় দেবী লক্ষ্মী আবির্ভূত হন। তখনও তিনি সমস্ত ঘরে সমৃদ্ধি দিতেন না। তিনি আসেন শুধুমাত্র সেই ঘরে যেখানে মানুষ সত্যের পথে চলেছে এবং ন্যায় বজায় রেখেছে। এক গ্রামে দেখা যায় দুটি পরিবার। প্রথম পরিবার ছিল লোভী এবং অসৎ। তারা বড় বাড়ি, অনেক সম্পদ, কিন্তু ঘরে অশান্তি, দ্বন্দ্ব এবং দারিদ্র্য। দ্বিতীয় পরিবার ছিল পরিশ্রমী, সহানুভূতিশীল। তারা কম সম্পদে কিন্তু একে অপরকে সাহায্য করত, অন্যের ক্ষতি করত না। একদিন সন্ধ্যায় যখন তারা ঘর পরিষ্কার করলো, প্রদীপ জ্বালালো, মা লক্ষ্মীর নাম উচ্চারণ করলো, সেই রাতে ঘরে শান্তি, সমৃদ্ধি এবং আনন্দের প্রবাহ শুরু হলো। মা লক্ষ্মীর আসল দান শুধুই ধন নয়, তিনি আনেন শিক্ষা, মনোবল, সুখ এবং দীর্ঘস্থায়ী সমৃদ্ধি। যে ঘরে মানুষ পরিশ্রম করে, সততার সঙ্গে কাজ করে, অন্যকে সাহায্য করে, সেই ঘরে মা লক্ষ্মী প্রবেশ করেন। আর সেই ঘরে ধন সম্পদ, সুখ শান্তিও অটুট থাকে। আপনি চাইলে মা লক্ষ্মী আপনার ঘরে আসবেন, তবে তার জন্য দরকার পরিশ্রমের মানসিকতা, সততা এবং ন্যায়, ভালোবাসা এবং অন্যকে সাহায্য করার ইচ্ছে। যদি এই তিনটি মান থাকে, মা লক্ষ্মী ঘরে প্রবেশ করে আলোকিত পদ্মফুলের মতো আলো ছড়ায়। ঘরে শান্তি, সমৃদ্ধি এবং জ্ঞান আসে। আপনাদের যদি এই গল্পটি ভালো লাগে তবে লাইক করুন, কমেন্ট করুন, ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবারও দেখা হবে নতুন গল্প এবং শিক্ষামূলক কাহিনীর সাথে।